কুমিল্লা। এরপরে প্রস্তুত থাকবে রূপাঞ্জনা বিশ্বাস, Manikganj.
এইদিকে। Thank you. এদিকে,
রূপাঞ্জনা বিশ্বাস, মানিকগঞ্জ। পারমিতা ভৌমিক, কুমিল্লা পুরস্কার নিচ্ছে। ক শাখা একক সাধারণ নৃত্য স্বর্ণপদক। এবারে রূপাঞ্জনা বিশ্বাস, মানিকগঞ্জ।
এইদিকে। ওকে।
এবারে আসবে আয়েশা আজাদ পিউ, রংপুর। আয়েশা আজাদ পিউ, রংপুর। প্রস্তুত থাকবে সামিন ইয়াসির, রংপুর।
এইদিকে মা, এই যে মা, এইদিকে। আরে
সামিন ইয়াসির, রংপুর।
ঠিক আছে,
আয়েশা আজাদ পিউ, রংপুর। সামিন ইয়াসির, রংপুর। প্রস্তুত থাকবে রাজদীপ প্রসাদ উৎসর্গ, কুড়িগ্রাম। রাজদীপ প্রসাদ উৎসর্গ, কুড়িগ্রাম।
ওকে।
সামিন ইয়াসির, রংপুর। ও এখন পুরস্কার নিচ্ছে।
এদিকে এদিকে, এই যে এদিকে এদিকে এদিকে।
এই যে মা, এইদিকে মা,
কি আপনি মোবাইল নিয়ে কি করছেন?
এরপরে আসবে রাজদীপ প্রসাদ
আপনার সময় আমার ক্যামেরা তোলা, আমার আপনার তোলা।
এইদিকে তাকাও।
উৎসর্গ, কুড়িগ্রাম।
ঠিক আছে।
রাজদীপ প্রসাদ উৎসর্গ, কুড়িগ্রাম। আমরা এবার চলে যাচ্ছি খ শাখা একক সাধারণ নৃত্য স্বর্ণপদকে। প্রীতম সেন, কুষ্টিয়া।
এইদিকে।
প্রথমেই প্রীতম সেন, কুষ্টিয়া। মোসাম্মদ আফরিন আক্তার অভি, কুড়িগ্রাম। মোসাম্মদ আফরিন আক্তার অভি, কুড়িগ্রাম। সেজুতি রায় জয়িতা, কুড়িগ্রাম। পুরস্কার নিচ্ছে মোসাম্মদ আফরিন আক্তার অভি, কুড়িগ্রাম। সেজুতি রায় জয়িতা, কুড়িগ্রাম। প্রাঞ্জল রায় পরম, কুড়িগ্রাম। প্রাঞ্জল রায় পরম, কুড়িগ্রাম।
হ্যাঁ, সব এলাকা সবাই চেনে।
খ শাখা একক সাধারণ নৃত্য স্বর্ণপদক প্রাপ্ত প্রাঞ্জল রায় পরম, কুড়িগ্রাম।
ঠিক আছে,
এবারে চলে যাচ্ছি গ শাখা একক সাধারণ নৃত্য স্বর্ণপদকে।
সব এলাকা।
স্বস্তিকা গুহ, ভোলা। স্বস্তিকা গুহ, ভোলা।
ঠিক আছে, thank you.
Priyanka Guha, Bhola. Priyanka Guha, Bhola.
পুরস্কার নিচ্ছে Swastika Guha Bhola.
Thank you, thank you.
এবারে আসবে প্রিয়াঙ্কা গুহ ভোলা। নিহারিকা জারা ভোলা, ঢাকা, সরি নিহারিকা জারা ঢাকা। গ শাখা একক সাধারণ নৃত্য স্বর্ণপদক নিহারিকা জারা ঢাকা। এবারে আমরা চলে যাচ্ছি চ্যাম্পিয়ন, যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের নাম ঘোষণা করছি। ক শাখা চ্যাম্পিয়ন হয়েছে মোসাম্মদ রাজন্যা তাসফিয়া, রাজশাহী। তালি, কেউ তালি দিচ্ছে না, সবাই উৎসাহ দেন। ছোট ছোট মানুষগুলো এত সুন্দর করে নাচ করে পুরস্কৃত হয়েছে। ক শাখার চ্যাম্পিয়ন মোসাম্মদ রাজন্যা তাসফিয়া, রাজশাহী।
চ্যাম্পিয়নটা তুমি
খ শাখা,
এবার এবার সবাই একটু ধরি।
আমরা সবাই একটু জোরে করতালির মাধ্যমে ওকে অভিনন্দন জানাবো। অনেক অনেক অভিনন্দন রাজন্যা। এরপর আমরা চলে যাচ্ছি খ শাখার চ্যাম্পিয়নে।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা শেষ হয় শেষ হয় নাই, এটা শেষ হয় নাই।
ওইদিকে একটু ঘুরে যাও।
তালি, অনেক অভিনন্দন রাজন্যা।
এবার হচ্ছে ট্রফি।
বাহ,
কে নিবে? এদিকে সবাই আছে, সবাই একসাথে।
আমরা সবাই একটু জোরে করতালি দেই। এবারে চলে যাচ্ছি খ শাখা, পুরা খ শাখা জুড়ে যে চ্যাম্পিয়ন হয়েছে সাবিহা ইয়াসমিন সোহা, ঢাকা। সাবিহা ইয়াসমিন সোহা, অনেক অভিনন্দন সোহাকে।
সবাই একটু করেন, এটা ওদের জন্য ইয়া।
ক্যামেরাটা।
পুরস্কার নিচ্ছে খ শাখার চ্যাম্পিয়ন সাবিহা ইয়াসমিন সোহা, ও ঢাকা থেকে এসেছে। তালি।
এটা ওই মিসের কাছে মিস করাই দিবে, যাও মিসের কাছে মিস করাই দিবে।
এবারে গ শাখার চ্যাম্পিয়ন, পুরো গ শাখা জুড়ে যে চ্যাম্পিয়ন হয়েছে সে হলো পুষ্পিতা সাহা পূর্ণ, নারায়ণগঞ্জ।
পরে দাঁড়াও, এইটা এইটা ধরো।
আপা প্লিজ, আপনার ডিস্টার্ব করেন, নিচ থেকে ডিস্টার্ব করবেন না।
ইয়ে, এবারে গ শাখার চ্যাম্পিয়নকে ডাকছি, পুষ্পিতা সাহা পূর্ণ, নারায়ণগঞ্জ।
পুষ্পিতা সাহা পূর্ণ, নারায়ণগঞ্জ।
বেশি ক্লিক করুন।
সবারই বেশি আছে।
এরই সাথে শেষ হয়ে গেল আমাদের স্বর্ণপদক এবং চ্যাম্পিয়ন যারা হয়েছে তাদের পুরস্কার।
দুই নাম্বার, দুই নাম্বার এবারই না।
চ্যাম্পিয়ন গ শাখার চ্যাম্পিয়ন এখন পুরস্কার নিচ্ছে পুষ্পিতা সাহা পূর্ণ, ও নারায়ণগঞ্জ থেকে এসেছে। অনেক শুভকামনা তোমাদের জন্য। এবারে আমরা চলে যাব ক শাখা একক লোকনৃত্যে। সেরা নৃত্যশিল্পী যারা হয়েছে,
Thank you.
অনেক শুভকামনা।
এই এই মেয়েগুলো খুব ডিস্টার্ব দিতেছে। হ্যাঁ, সাদা সাদা
এবারে আমরা চলে যাচ্ছি ক শাখা একক লোকনৃত্য। সেরা নৃত্যশিল্পী প্রসিদ্ধা দাস, পটুয়াখালী। প্রসিদ্ধা দাস, পটুয়াখালী। প্রস্তুত থাকবে আয়ুষী দেব এশা, চট্টগ্রাম। আয়ুষী দেব এশা, চট্টগ্রাম।
এদিকে মা, এদিকে।
প্রসিদ্ধা দাস।
Thank you.
এবারে পুরস্কার নিবে আয়ুষী দেব এশা, চট্টগ্রাম। আয়েশা আজাদ পিউ, রংপুর।
Okay.
Ayesha Azad Piu, Rangpur. Anusuya Mallick, Cox's Bazar. Anusuya Mallick, Cox's Bazar.
Okay.
Anusuya Mallick, Cox's Bazar. Sparsha Biswas, Jamalpur. Sparsha Biswas, Jamalpur.
Thank you.
Meghandrila Bhattacharya, Chattogram. Meghandrila Bhattacharya, Chattogram.
Thank you.
Mahanur Kabir Sara, Pabna. Mahanur Kabir Sara, Pabna. Mahanur Kabir Sara, Pabna. Mahanur Kabir Sara. Paromita Bhowmik, Comilla. Paromita Bhowmik, Comilla. Aparajita Chakma, Dhaka. Aparajita Chakma, Dhaka. Aparajita Chakma, Dhaka. Ruma Rumaisha Mashruba, Dhaka. Rumaisha Mashruba, Dhaka.
হ্যাঁ, সামনে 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 নড়েন না, লড়ে।
Rumaisha Mashruba.
ঢাকা। এবারে আসছে অপরাজিতা চাকমা, ঢাকা।
সামনে সামনে। Thank you.
Aparajita Chakma, Dhaka. এবারে আসবে রূপাঞ্জনা বিশ্বাস, মানিকগঞ্জ। রূপাঞ্জনা বিশ্বাস, মানিকগঞ্জ। শালিমার রহমান নির্মিতি, ঢাকা। শালিমার রহমান নির্মিতি, ঢাকা।
এইদিকে মা, এইদিকে এইদিকে এইদিকে, ঠিক আছে।
শ্রেষ্ঠা বসাক, কিশোরগঞ্জ। শ্রেষ্ঠা বসাক, কিশোরগঞ্জ। পুরস্কার নিচ্ছে শালিমার রহমান নির্মিতি, ঢাকা।
এইদিকে,
এবারে আসবে শ্রেষ্ঠা বসাক, কিশোরগঞ্জ। মুরসালিন, কুষ্টিয়া। মুরসালিন, কুষ্টিয়া।
এই যে মা, এইদিকে।
মুরসালিন, কুষ্টিয়া। অহনা চক্রবর্তী, মানিকগঞ্জ। অহনা চক্রবর্তী, মানিকগঞ্জ। তাইম জামান, পটুয়াখালী।
এই তো।
অহনা চক্রবর্তী, মানিকগঞ্জ।
ও আইছে।
তাইম জামান, পটুয়াখালী। তাইম জামান, পটুয়াখালী। তাইম জামান, পটুয়াখালী। অহনা চক্রবর্তী কি আছো? অহনা চক্রবর্তী নেই।
এইদিকে মা, এইদিকে এইদিকে, এই যে,
তাইম জামান। আয়ুষী সেন গুপ্তা, ঝালকাঠি।
এই এইদিকে, ঠিক আছে,
আয়ুষী সেন গুপ্তা, ঝালকাঠি। আইন জামান এসেছে, পুরস্কার নিচ্ছে কি নাম? আয়ুষী সেন গুপ্তা, ঝালকাঠি।
ঠিক আছে।
লিওনা ইসলাম নিশা, কিশোরগঞ্জ।
হাসিটা দিতে অনেক সুন্দর।
লিওনা ইসলাম নিশা, কিশোরগঞ্জ। লিওনা ইসলাম নিশা, কিশোরগঞ্জ। প্রস্তুত থাকবে প্রিয়ন্তী দও প্রমি। প্রিয়ন্তী দও প্রমি, বরিশাল। কাকলি। প্রিয়ন্তী দও প্রমি, বরিশাল। তৃষা দে, গৌরনদী। তৃষা দে, গৌরনদী। তৃষা দে, গৌরনদী। এরপরে এবারে আমরা চলে যাচ্ছি খ শাখা একক লোকনৃত্য সেরা নৃত্যশিল্পীদের নাম ঘোষণা করছি।
এইদিকে মা, ঠিক আছে।
শাহানুমা।